ওয়ালাইকুম সালাম।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপা কেমন আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নামটা কি?
আমার নাম সোনিয়া,
আমি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। তে কি জন্য ইউটিউবের সামনে আসলেন?
আইসি ভাই, খুব কষ্টে আছি, বুঝতে পারছেন, গরিব মানুষ তো। বাবা একটা বিয়ে করে ফাঁকে থাকে, মাকে নিয়ে ছোট ভাইটারে নিয়ে খুব কষ্টে আছি আমি।
আপনি কিরম ধরনের, আপনি আপনি কি বিবাহিত না অবিবাহিত?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই?
না,
তাহলে আপনি কি জন্য ইউটিউবের সামনে আসতেছেন আপু?
একটা মনের মানুষের জন্য।
মনে মনে কিরম ধরনের মনে মানুষ চাচ্ছেন?
দুই মুঠো খাওয়াইতে পারবে, পর্দার তলে রাখতে পারবে, ওরকম একটা মানুষ চাই।
আপনি এখন কি কি কাজ করেন?
করি বাসা বাড়ির কাজ করি, রান্না বাড়ার কাজ করি, কাপড় লতা ধুই।
ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, ছোট্ট একটা ভাই আছে,
বাবা নাই?
বাবা আছে, বিয়ে করে ফাঁকে থাকে।
ও বিয়ে করে পালায়ে গেছে। এখন খুবই কষ্ট আপনাদের।
হ্যাঁ হ্যাঁ
এই কষ্টের কারণে ইউটিউবের সামনে আসছেন।
হ্যাঁ
আপনি কি ধরনের ছেলে চাচ্ছেন বলেন আমাকে?
ভাই, যে দুই মুঠো খাওয়াইতে পারবে, বুড়া জোয়ান নাই, পর্দার তলে রাখতে পারবে, ওরকমই একটা মানুষ চাই আমি।
আপনি ইউটিউবের সামনে না আসলে চলো না, বিয়ের জন্য আসছেন না অন্য কোনো কারণে আসছেন?
না ভাই, বিয়ের জন্যই আইছি।
তো বিয়ে টিয়ে কি আপনি কি ঘর আসে না?
আসে ঘর টাকার জন্য বিয়ে শাদী হয় না, বেশি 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 যৌতুক চায়।
ও যৌতুকের জন্য আসে না? ও যৌতুক ছাড়া। আর এখন হলে আপনি তো সবাই আপনি যৌতুক যৌতুক দিয়ে বিয়ে হয়। আপনি আপনি অন্য কোনো কাজ করতে পারেন না? লেখাপড়া করছেন?
পারি না ভাই, লেখাপড়া করিনি।
তা গার্মেন্টসে তো চাকরি করতে পারেন আপনি।
না ভাই, গার্মেন্টসের চাকরি ভালোবাসি না, খুব কষ্ট হয়।
কষ্ট।
হ্যাঁ,
এখন আপনি আপনি ইউটিউবের সামনে আসেন, বিভিন্ন জন বিভিন্ন রকম প্রশ্ন করবে। কীরকম ছেলে চাচ্ছেন?
যে দুই মুঠো খাওয়াইতে পারবে, পর্দার তলে রাখতে পারবে, ডাল ভাত, ওরকম একজন মানুষ চাই।
আপনার বয়স কত হয়েছে?
আঠারো।
আঠারো হয়ে গেছে। আপনার তো বিয়ে হয়নি। তাহলে আপনি দেশ দেশ বা ধরনের ছেলে চাচ্ছেন আপনি?
এরকম একটা ছেলে বিদেশি বা দেশি হোক, যে কোনো একটা ভাই যদি পাশে দাঁড়ায় এই সময়, তাকে এই বন্যে বিয়ে শাদী করবো।
না, বিয়ে করলে অবশ্যই পাশে দাঁড়াবে। এখন যে আপনি সংসারে আপনি যে উনি তো বিয়ে করে আপনি গ্রামে নিয়ে যেতে চায় অথবা বিদেশে নিয়ে যেতে চায়, আপনি কি রাজি?
হ্যাঁ যামু, যামু, হ্যাঁ রাজি।
আবার অনেক সময় ধরেন যে মোবাইলে বিয়ে হয়, আপনি আপনি কি মোবাইলে কোনো সময় বিয়ে করবেন? উনি তো বলে যে আমার পছন্দ হয়েছে আপনারে, আমি মোবাইলে বিয়ে করব,
হ্যাঁ, তাতে আমি রাজি।
তা তো রাজি আছে।
হুম,
তাহলে আপনি হলে কি সংসারের সম্পূর্ণ কাজ করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করতে পারি, রান্না বাড়া করতে পারি, কাপড় লতা দিতে পারি, ভালো ভালো খাবার বানাইতে পারি।
কি কি কাজ করতে পারেন দেখি? শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করতে পারবেন তো?
হ্যাঁ
ধরেন এমন ধরেন যে আপনি তো বিবাহিত না অবিবাহিত, কোনো বিবাহিত পুরুষ যদি বিয়ে করতে চায় তাহলে আপনি আপনি কি বলতেছেন?
হ্যাঁ, বস বসে যদি খাওয়াইতে পারে, পর্দার তলে রাখতে পারে, তা আমি রাজি।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবো কীভাবে ভাইয়া?
ভাইয়া একটা মোবাইল নাম্বার আছে আমার।
না না, এই ভিডিওটা আপনার ইউটিউবে যাবে, আপনার কোনো সমস্যা নাই তো?
না,
তাহলে আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা আমার জানা নাই ভাইয়া, আপনার কাছে হুম।
তাই নাম্বারটা দেন, আমরা বলে দিচ্ছি। আপা আপনার নামটা কি বললেন?
সোনিয়া।
প্রিয় দর্শক মণ্ডলী, ওনার কথা জানতে পারলেন উনি অনেক কষ্ট আছে, কি জন্যে ওনার মা মা সংসারে বাবা নাই, বাবা চলে গেছে। তে ওনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান, ওনার যোগাযোগের ঠিকানা zero one three zero two eight five zero two double three. আবার নাম্বারটা বলতেছি, zero one three zero two eight five zero two three two double three. আবার ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম।